আসসালামু আলাইকুম everyone, Mahi mobile AtoZ Facebook page থেকে সবাইকে স্বাগতম। তো আমি আজকে আবারও চলে এসেছি বসুন্ধরা সিটি ব্রাঞ্চ থেকে ধামাকা একটা অফার নিয়ে, সেটি হচ্ছে পোকো সিরিজের পোকো সি সিক্সটি ফাইভ আর হচ্ছে পোকো এম সিক্স প্রো, দুইটা মডেলে আজকে পুরো বসুন্ধরা সিটি চ্যালেঞ্জের প্রাইস থাকবে। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যারা যারা এখনো পেজে ফলো দেন না, ফলো দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে লাইক দিয়ে সাথেই থাকুন, তাহলে এরকম অফারের ভিডিও পেয়ে যাবেন আগে। তো আমি আগে দেখাবো Poco C sixty five. Poco C sixty five এটা আপনারা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্টের শেপটা দেখেন, রেডমি থার্টিন সি আর Poco C sixty five same ডিজাইনের প্রোডাক্ট। এটা আপনারা পেয়ে যাবেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি বারো হাজার দুশো নিরানব্বই টাকায়। বারো হাজার দুশো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন পোকো সি সিক্সটি ফাইভ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ megapixel camera, twenty two point five ওয়াটের ফাস্ট চার্জার, জি এইটটি ফাইভের গেমিং প্রসেসর পেয়ে যাবেন। এটার সাথে গিফট পেয়ে যাবেন গ্লাস প্রোটেক্টর, হেডফোন পেয়ে যাবেন সাথে গিফট হিসেবে। তো অফার রয়েছে সীমিত সময়ের জন্য, যারা আগে আসবেন তারা আগে পাবেন। এখন দেখাবো হচ্ছে Poco M six pro. Poco M six pro ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Snapdragon four generation two processor আপনারা পেয়ে যাবেন। এটা পাঁচ হাজার mAh battery, twenty two point five ওয়াটের চার্জার, পঞ্চাশ megapixel camera, four gen two ninety hertz refresh rate পেয়ে যাবেন আপনারা। প্রোডাক্টটা দেখেন, রেডমি টুয়েলভ আর এই Poco C sixty five, Poco M six pro same ডিজাইনের করছে। এটা আপনারা পেয়ে যাবেন অনলি ফর চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়। চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় পোকো এম সিক্স প্রো পেয়ে যাবেন Mahi mobile AtoZ, Bashundhara city, basement two, একশো সাত বাই বি দোকান নম্বর। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।